বন্ধুরা, এখানে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু বাদর দেখতে পাবেন, একটু সাবধানে থাকতে হয়, বাদর কিন্তু লাফ দিয়ে গায়ে ওঠায়, আবার টান দিয়ে নিয়ে দৌড় দেয়। এরপর আমরা বৃষ্টি থামার পরে হরিণের কাছে গেলাম। হরিণগুলো খুব মিষ্টি ছিল। আমরা ওখানে কিছু ঘাস কিনে হরিণের খাওয়ালাম। এরপর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে রওনা করলাম। বন্ধুরা, সুন্দরবনের ভিতরে যাওয়ার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থাপনা আছে। এখানে যে ব্রিজের মতন দেওয়া আছে, এর বাইরে কিন্তু যাওয়া সম্পূর্ণ নিষেধ, হুম এর উপরেই থাকতে হবে। আমরা আস্তে আস্তে ভিতরে চলে গেলাম। তারপরে আমরা গেলাম, এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হলো ঝুলন্ত একটা ব্রিজ সম্পূর্ণ। আর এই ব্রিজের নিচ দিয়ে রয়েছে ছোট্ট একটি খাল, কিন্তু এই খালের ভিতরে এত পরিমাণে স্রোত, পানি অল্প কিন্তু আপনার স্রোত এত পরিমাণ বেশি, এটা না দেখলে বিশ্বাস করা যায় না। তারপর আমরা চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে, ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার উপরে ওঠার পরে ভিউটা এত সুন্দর ছিল, যদিও আবহাওয়া খারাপ ছিল, তারপরে ভিউটা দেখার পরে মনটা মুগ্ধ হয়ে গেল, সারাদিনের ক্লান্তি একেবারেই দূর হয়ে গেল। বন্ধুরা, এখানে কিন্তু একটা মসজিদ আছে, আমরা আসরের নামাজ মসজিদে আদায় করছি। ভিডিও কিন্তু বন্ধুরা শেষ পর্যন্ত চলে এসেছি। তো এখন আমরা আছি, আমরা যে ট্রলারে করে আসছি সেই ট্রলারের কাছে। সো আজকে ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকবেন। আশা করি পরবর্তী ভিডিও আরও সুন্দর করার চেষ্টা করব।